Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অবশেষে আপনাদের যেটা জানাচ্ছিলাম সেটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। কারণ 9 তারিখ থেকে আবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে তাপপ্রবাহের পূর্বাভাস দিলেন। তারা বলছেন যে 3টি জেলাতে তাপপ্রবাহ চলতে পারে। তাই যে অবস্থা আস্তে আস্তে আসছে, গরম বাড়ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু প্রচণ্ড গরম আরও বাড়বে। কারণ এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে। তবে 8 তারিখের যে পূর্বাভাস রয়েছে প্রথমেই আপনাদের দেখাবো যে গরম পরিস্থিতি কেমন থাকবে। বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এই 3টি জেলা, উত্তর 24 পরগনা, সঙ্গে রয়েছে নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। তবে ঘর্মাক্ত আবহাওয়া থাকবে, প্রচণ্ড গরমের কিন্তু পূর্বাভাস বা সতর্কবার্তা আবহাওয়া দপ্তর দিচ্ছেন না। তারা বলছেন যে যেমনটা চলছে তেমনটাই চলবে, তাপমাত্রা থাকতে পারে 37 থেকে 39 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে তাদের যেটা বক্তব্য রয়েছে, বিশেষ করে রয়েছে দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, এই জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকার ধারণ করবে। কারণ ইতিমধ্যে তাপমাত্রা 40 অতিক্রম করে গেছে, তাপমাত্রা আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে 42 থেকে 44 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সুতরাং যে জেলাগুলোর নাম করলাম সেই জেলাগুলোতে প্রচণ্ড গরম পরিস্থিতি থাকবে। তবে 8 তারিখে তাপপ্রবাহ হবে না এমনটা তারা বলছেন। 9 তারিখে তারা বলছেন দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ আবার নতুন করে শুরু হতে পারে। সম্ভাবনা জেলা রয়েছে তারা যেটা বলছেন পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, এই 3টি জেলাতে তারা বলছেন তাপপ্রবাহ চলবে। এর সঙ্গে তাদের আপডেট নেই এখনো পর্যন্ত অন্যান্য জেলাগুলোতে তাপপ্রবাহ হবে কিনা। তারা বলছেন না, অন্যান্য জেলাগুলোতে তাপপ্রবাহ হবে না, তবে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। পশ্চিম মেদিনীপুরের দিকে তো তাপপ্রবাহের সঙ্গে গরম আর্দ্রতাজনিত অস্বস্তি থাকছেই, তবে এর পাশাপাশি ঝাড়গ্রামের দিকে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, পুরুলিয়ার দিকে থাকবে, এছাড়া বীরভূম জেলার দিকে থাকবে, পূর্ব বর্ধমান জেলার দিকে থাকবে, এমনটা তারা বলতে চাইছেন। 9 তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, সঙ্গে নদিয়া এই জেলাগুলোতে তাপপ্রবাহ এবং গরমের কোনো সতর্কবার্তা নেই। তবে গরমটা বেড়েছে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কিছু কিছু জায়গা থাকবে। মুর্শিদাবাদেও সেরকম পূর্বাভাস রয়েছে। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা সঙ্গে মুর্শিদাবাদ এই জেলাগুলোতে আবহাওয়া একরকম থাকবে, পশ্চিম দিকের জেলাগুলোতে আবহাওয়া আরেক রকম থাকবে এবং 10 তারিখ পর্যন্ত কোথাও কোথাও সেরকম তাপপ্রবাহ চলতে পারে। 10 তারিখের পর থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। 10 তারিখের দিকেও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে প্রচণ্ড গরম, কোথাও কোথাও তাপপ্রবাহ চলবে। কলকাতা সংলগ্ন জেলাগুলোতে সেরকম কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি কবে আসতে পারে তার আগে আপনাদের জানাই, আজ পর্যন্ত যে আপডেট, বর্ষা দক্ষিণবঙ্গে এখনও প্রবেশ করেনি সক্রিয় কোনো সিস্টেম না থাকার জন্য। তবে আবহাওয়া দপ্তর বলছেন আগামীকাল 8 তারিখে বৃষ্টির সম্ভাবনা খুবই কম দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে দু এক জায়গায় বজ্রগর্ভ মেঘ যদি তৈরি হয় তাহলে হালকা বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মেদিনীপুর, 24 পরগনা সহ কিছু কিছু জেলার দিকে। তবে সম্ভাবনা খুবই কম। 9 তারিখের দিকেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম।
এবং 10 তারিখ, 9-10 তারিখে সেরকম সম্ভাবনা নেই। কিছু কিছু জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হলে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুতের ঝলকানি, হালকা বৃষ্টি হতে পারে। তবে আগে জানা গিয়েছিল 10 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন। তবে সেটা বিক্ষিপ্ত খুব হালকা বৃষ্টি। 11 তারিখেও সেরকম সম্ভাবনা। মূলত 12 এবং 13 তারিখ থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এটা লাস্ট আপডেটে জানিয়েছেন ওয়েদার অফিস অর্থাৎ IMD তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে আমরা কিন্তু 12 বা 13 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে সেরকম অনলাইন সিস্টেম থেকে কিছু দেখতে পাচ্ছি না। বিশেষ করে দেখুন 12 এবং 13 তারিখে বলা হয়েছে যে দক্ষিণবঙ্গে বেশ বৃষ্টি বাড়তে পারে, মাঝারি বৃষ্টি হতে পারে, কিন্তু সেরকম কি আপনারা কিছু দেখতে পাচ্ছেন? সেরকম কিছু দেখা যাচ্ছে না। বিক্ষিপ্ত যেটা হচ্ছে দু এক জায়গা হালকা বৃষ্টি হতে পারে। যাই হোক, এর পরিবর্তন হতে পারে অবশ্যই, সেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানাবো। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে তাপমাত্রা বাড়তে পারে। ইতিমধ্যে ভারী বৃষ্টির সতর্কবার্তা উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে ভারী বৃষ্টি আগামী 5 দিন ধরে চলছে এবং চলবে, কোনো রকম পরিবর্তন হচ্ছে না। তবে উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলোতে 10 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বলা হয়েছে বৃষ্টি বাড়বে, মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি। যেমন 11 বা 12 তারিখে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। তাই দেখুন উত্তরবঙ্গের ওপরে জেলাগুলোতে বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নেই। এর মধ্যে বৃষ্টি একটু কমতে পারে হয়তো 9 তারিখের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে কমতে পারে, কিন্তু জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো থেকে সমান তালে বৃষ্টি চলছে এবং চলবে। তাই আপাতত কোনো পরিবর্তন নয়। 10 তারিখ থেকে আরও একটা পরিবর্তন, নিচের জেলাগুলোতেও বৃষ্টি বাড়বে, অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে। এই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। তবে তাপমাত্রা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি বাড়ছে নিচের দিকে জেলাগুলোর দিকে, সেই সম্ভাবনা রয়েছে মূলত 10 তারিখ শেষ রাত থেকে 11 তারিখ সকালের দিকে। এবং উত্তরবঙ্গ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়তে পারে, এটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এই পর্যন্ত আপডেট। Thanks for watching.